আমি ভিডিওটা আজকে বিয়েবাড়ি থেকে স্টার্ট করছি। সাজুগুজু করে চলে এসেছি, সবাই কিন্তু রেডি হচ্ছে, আমিও রেডি হয়েই চলে এসেছি। আর আমার পাশে আছে এই পুচকে ছেলেটা, এটা হলো আমাদের দেওরের ছেলে আর খুবই আমাকে ভালোবাসে। আর দেখো মিষ্টি দিয়ে দিয়েছে আমাকে, মিষ্টি জল খাচ্ছি, রিতমা আছে পাশে। আমি নেমে যেয়ে পুরো বাড়িটা একটুখানি ঘুরিয়ে দেখালাম, তারপরে চলে গেছি মণ্ডপে। বাই the way, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমার মেয়ের বিয়ে, তো মেয়ের বিয়ের প্যান্ডেলটা কেমন হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখো রঙ্গোলিটা দিয়েছে, দেখো কত সুন্দর একটা আলপনা দিয়েছে। এখানেই হবে বিয়ে আর এখানেই হবে gayeholud। আজকের ভিডিওটা কিন্তু একদম ফাটাফাটি এবং ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমরা খুব মজা পাবে এবং খুব ভালো লাগবে। বাই the way, আমাদের মেয়ে মানে হচ্ছে আমার বন্ধুর মেয়ে, মানে হচ্ছে আমার বরের বন্ধুর মেয়ে, মানেই তো আমাদের মেয়ে, তাই না? তো চলো খাবারের প্যান্ডেলটা দেখিয়ে দিলাম, অনেকটাই বড় কিন্তু খাবারের প্যান্ডেলটা। আর ওদের উঠোনটা এতটাই বড়, এতটাই বড় যে এত বড় প্যান্ডেল হয়েছে, মণ্ডপ হয়েছে, তারপরে দেখো রান্না চালা হয়েছে, সব কিছুই কিন্তু ওদের বাড়ির মধ্যে হয়ে গেছে। এখানে রান্না বান্না চলছে, রাতের রান্নার জন্য সমস্ত সবজি কাটা হয়ে গেছে, দিনের বেলার এখন রান্না চলছে, তারপরে কিন্তু রাতের রান্না শুরু হয়ে যাবে। যেহেতু মেয়ের বিয়ে আর শীতকাল, বেলা তো তাড়াতাড়ি চলে যাচ্ছে। এই দেখো এখানে আছে সোয়াবিন, সোয়াচেলি হবে, তো ওই জন্যই হয়তো, আমি জানি না ঠিক, যাই হোক। ওখান থেকে বেরিয়ে এসে ঘুরে বেড়াচ্ছিলাম। এখানে একটা যা হয় দেখো, ওরও সাজুগুজু হয়ে গেছে। এবার gayeholud শুরু হবে যেহেতু, তাই সবারই রেডি হয়ে গেছে। তো রেডি সেডি হয়ে আমরা সবাই চলে যাব গায়ে হলুদের ওখানে। তো ওখানে দেখো ছেলের বাড়ি থেকে তত্ত্ব চলে এসছে, দেখো ছেলের বাড়ির লোক কিন্তু তত্ত্ব নিয়ে ঢুকছে। আর তত্ত্ব নিয়ে আসার পরই কিন্তু গায়ে হলুদটা হবে, যেহেতু ছেলের হলুদটা মেয়ের গায়ে লাগাতে হবে, তাই জন্য অপেক্ষা করা হচ্ছিলো। তো ওরা চলে এসছে, এবার হবে আশীর্বাদ, মেয়ের আশীর্বাদ আগে হয়ে যাওয়ার পর তারপরে gayeholud হবে, ওইটাই ওদের নিয়ম। এই দেখো সব তত্ত্বগুলো মিলে দিয়েছে, তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা। অনেক কিছু তত্ত্ব দিয়েছে, খুব ভালো ভালো জিনিস দিয়েছে। যাই হোক চলো এবার হবে মেয়ের আশীর্বাদ, সেখানেই নিয়ে যাই তোমাদেরকে। তো চলো এখানে হবে মেয়ের আশীর্বাদ। তো এখানটায় কিন্তু লাইট খুব কম আছে, ফ্ল্যাশ জ্বলে জ্বলে হচ্ছে, আর ভিডিও ক্যামেরার ওই আলোটা এখনও নিয়ে আসেনি, তো ওই জন্য আর কি অসুবিধা হচ্ছে। যাই হোক এখন হবে আশীর্বাদ, ওদের বাড়ির থেকে আশীর্বাদ করে নিল। একে একে আশীর্বাদ পর্ব সারা হয়ে গেল, এবার হবে gayeholud।
হাত দিয়ে বলো, সর্বে বস্তু মায়া দেবা নমঃ তেজিরাজ বসবে।
তো দেখো আমরা কিন্তু নাচানাচি হওয়ার পর খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন চলে যাচ্ছি ষষ্ঠীতলা। তো আমার পাশে যে ছিল তাকে দেখলে, তো ওটা হলো আমারও আরেক বন্ধুর বউ, মানে আমার বরের আরেকটা বন্ধুর বউ আর কি। তো আমরা দুজনে একসাথেই ছিলাম, আরেকজন আছে সে রাত্রে আসবে, এখনও আসেনি। তো চলো ষষ্ঠীতলা চলে এসেছি। ষষ্ঠীতলাটা কিন্তু খুব কাছে বাড়ির। তো যেখানে আমরা সে দশর দেখতে এসেছিলাম এদের বাড়িতে, তোমরা এই মন্দিরটা অনেকেই চেনো। তো দেখো মন্দিরটা দেখলে বুঝতেই পারবে। তো এই মন্দিরটাই কিন্তু দশর হয়েছিল। তো আমি কিন্তু দশরে এসেছিলাম, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। তো সেখানেই কিন্তু ষষ্ঠীতলা, তো ওখানেই এসেছি। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগছে। এই দেখো পুজো নিয়ে চলেছে সবাই, আর এখানেও কিন্তু নাচ হচ্ছে। নাচটা তো এখন ফ্যাশন হয়ে গেছে, প্রত্যেকটা বিয়ে বাড়িতে নাচ না হলে হয় বলো। আর গ্রামের বিয়ে বাড়িগুলো কিন্তু হেভি মজা হয়, যেহেতু গ্রামের বিয়ে তো তাই মজাটা বেশি হচ্ছে। এটা হলো একটা ছোট্ট পুচকি মেয়ে, এটা হলো যার বিয়ে হচ্ছে তার বোন, কাকার মেয়ে। তো দেখো ষষ্ঠীতলা চলে এসেছি, সবাই প্রণাম করে নাও, আমিও কিন্তু প্রণাম করে নিলাম। তো মেয়ের বিয়ে উপলক্ষে ষষ্ঠী বুড়িকেও কিন্তু একটা শাড়ি দেওয়া হয়েছে, শাড়িটা পরিয়ে দেবে ওইভাবে। তো দেখো শাড়িটা কিন্তু খুব সুন্দর দেখতে, তাই না? দারুণ লাগছে, লাল পাড় আর হলুদ শাড়ি, হেভি সুন্দর লাগছে। মাকেও কিন্তু খুব ভালো লাগবে। তো মাকে পরিয়ে দেওয়া হলো শাড়িটা। এবার হবে পুজো, পুজোয় বসে গেছে দেখো।
তো দেখো ষষ্ঠী পুজো কমপ্লিট হওয়ার পর কনেকে নিয়ে যাওয়া হচ্ছে স্নান করাতে। তো আমি যেহেতু একটু লেট গেছি, তো ওরা কিন্তু নেমে গেছে পুকুরের জলে। তো আমি কিন্তু নামিনি, ওপরে আছে, ওপর থেকে একটু ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সকালে তো স্নান করিয়েছে, তো এখানে একটু জল নিতেই হবে মাথায়, শীতকাল যেহেতু, তাই ডুবে স্নান করলে চুলটা শুকোবে না, তাই জন্য একটু 3 ফোঁটা জল নিয়ে নিচ্ছে মাথায়। আর কিছু ফটোশ্যুট করবে ওই জন্য এসেছে। আর জলটা কিন্তু অনেকটা দেখো মরে গেছে, অনেকটা জলটা নিচেই চলে গেছে। আর এই পুকুরটা কিন্তু অনেকটাই বড়, তাই না? তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগছে আমাদের নিয়মগুলো।
আমি কই এখানে কানে না আমি। ওরে কত বড় রাঙালো। বাবা পড়ে যাবো।
দেখো টান আছে।
আর আমি বলতে গেছি, আমাকে আবার দিব্যি দিল।
হ্যাঁ, দিব্যি দিল আবার।
কি বলছে?
বাবার দিব্যি মোটেই বলবে নি। দেখো কেমন টান আছে দেখছো।
আজকে সোমবার করে ফেলেছি, বলেছি কোথা আদেশ দিয়েছি, মেয়ের বাবা যা খাবে ঠাকুরকে বলেছি যে ঠাকুর আমি আই থেকে সোমবার ধন্য, মানে কি মাসে একটা, মাসে একটা শুক্লপক্ষে একটি।
আমি কি বলছি? একটা বলি তাহলে আমি।
খাবার কাছে তারই মেয়ের বিয়ে, সেটা হলো আমার বরের বন্ধু, আর পাশে আছে সেও আমার বরের বন্ধু, আর একজন বাইরে আছে, বড় বাইরে আছে কাজ করছে। তো আমি বলছিলাম যে ও তোমাদের বন্ধুর মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, তোমরা তাহলে এতদিন কি করছিলে, এতদিন পরে কেন বিয়ে করলে তোমরা? এই বন্ধুটা আমাকে বলছে তোমাদের বিয়ে হওয়ার বয়স পর্যন্ত অপেক্ষা করছিলাম, তাই জন্য তোমাদের বড় হতে হতে আমরা বুড়ো হয়ে গেছি, তাই আমরা পরে বিয়ে করছি। যাই হোক, আমাদের ইয়ার্কি ফক্করি তো অনেক লেভেলে চলছিল, তো ওই জন্য মিউট করতে হলো। টাটা সবাই।